গুড মর্নিং দোস্ত। তো hello friends, welcome back to my YouTube channel. তো দোস্ত আজকে কিন্তু গাইজ রবিবার, আর আজকে এটা হচ্ছে তোমার সেকেন্ড রবিবার আমাদের ছুটির, মানে ছুটি হিসাবে ধরো সেকেন্ড রবিবার ছুটি। আজকে ছুটি আমরা নিয়েছি, কাজ ছিল, আমরা কেউই কাজে যাইনি। তো আজকে সেই হিসাবে আমাদের সাইডের কাজটা বন্ধ, আমরা আজকে ছুটি নিয়েছি দোস্ত। তো তোমরা আগের রোববারও ভিডিওতে দেখেছিলে আমি ঘুরতে বেরিয়েছিলাম, তো আজকেও কিন্তু ঘুরতে বেরিয়েছি, কিন্তু আজকে টিম কম, তাই মনের মতো আমরা দুজনে একটু সময় ঘুরতে পারবো, একটু সময়। তো চলো যা যা হয় তোমাদের সাথে দেখাবো, আর কি কি দেখার জিনিস আছে গাইস সেটাও দেখাবো। আর মেন এখন এখান থেকে দেখাই, এই দেখো এইগুলো সব আমরা ওই পাশে কাজ করতাম কিন্তু, ওই যে ওই পাশে, ওই সেই কালকে রাত্রের ব্লগে দেখেছিলে না তোমরা যেখানে সিমেন্টের কাজ হচ্ছে সেইটা, আমরা ও পাশে থাকি, আজকে এই পাশে ঘুরতে এসেছি। আর আমার সাথে আছে কিন্তু গাইস লিলিদা। এখন আর এই এয়ারপোর্টের সাইডের একটা গলি আছে, এই গলির থেকেই কিন্তু এখন আমরা যাচ্ছি দেখি এইদিকে ঘুরতে, একটা গ্রামের ভিতরে। বা আমি অলওয়েজ পছন্দ করি, তোমরা যেন ব্লগে বলেছি গ্রামগঞ্জ আমি পছন্দ করি, গ্রামে ঘুরতে, এক্সপ্লোর করতে গাইস, অ্যাডভেঞ্চার করতে পছন্দ করি। তো অ্যাডভেঞ্চার আপাতত আমার কাছে বাইক নেই, তো এই পা আছে, পায়ে হালকা করে একটু অ্যাডভেঞ্চার করে আসি, ঘুরে আসি দোস্ত। আমি আর লিলিদা আজকে দুজন। এই দেখো দোস্ত পাহাড়, এটা এগুলো কিন্তু সব পাহাড় গাইস, পাহাড় কেটে কেটে বানানো, এগুলো সব পাহাড়। আর আমরা ওইখান থেকে আসি, কতটা চলে এসেছি দেখো, এগুলো কিন্তু পাহাড়। আর পাহাড়ের উপরে দেখো একটা বাড়ি আছে, সুন্দর টিনের বাড়ি, এখানকার টিনের বাড়িগুলো খুব সুন্দর। তো আমরা এখন এই সোজাসুজি আস্তে আস্তে এগিয়ে যাবো এখন। এই দেখো ব্যায়াম করায় ব্যস্ত, কাজ নেই আজকে ব্যায়াম করছে। এই দেখো উপরে কিন্তু চা বাগান দোস্ত, এই উপরে দেখো এই একটা গাছ দেখো, এগুলো হচ্ছে চা বাগান, এই ছোট ছোট গাছ, এগুলো চা বাগান। আর কত উপরে এখান থেকে কত, এই যে আমি দাঁড়িয়ে আছি দোস্ত, আর এই দেখো কত উপরে পাহাড়ের মতো করে, কিন্তু পাহাড়েটা আর এখনো উঠিনি, ওর আস্তে আস্তে এক্সপ্লোর করবো। আর ও ব্যায়াম করেই যাচ্ছে করেই যাচ্ছে, ওর শরীর খারাপ লাগছে মনে হয়। এই দেখো কত সুন্দর লাগছে দেখো, এগুলো কিন্তু আবার চা গাছটা, এগুলো ভুল করে চা ভেবো না, এটা হালকা পানা করে। ওই দেখো জল বইছে দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ঝর্ণা। আর এই জায়গায় ভিউটা দেখো, জাস্ট ওয়াও ভিউ কিন্তু, জাস্ট ওয়াও, জাস্ট সুন্দর লাগছে। এগুলো বন জঙ্গলের ভিতরে কেউ যাওয়া আসা করে না, এটা ওয়েস্ট হয়ে পড়ে আছে, কেউ যায় না। আর এটা হচ্ছে আমাদের যে কল্পতরু যে ইন্টারন্যাশনাল প্রজেক্ট হচ্ছে গাইস, তার পিছনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড দোস্ত, ওই সাইডে কাজ। আর ওই যে মেশিনটা ঘুরছে না, ওই মেশিনের গোড়ায় কিন্তু আমরা কাজ করি। তোমরা যে ব্লগে দেখো ওই মেশিনের গোড়ায় আমরা কাজ করি। দোস্ত আমরা হাঁটতে হাঁটতে এদিকে এসেছিলাম, তো এখানে একটা দাদার সাথে আমাদের দেখা হলো। দাদা তোমার নাম কি?
জামিনুল।
জামিনুল। তো দাদা তোমার বাড়ি কি এখানেই?
হ্যাঁ,
এখানেই দোস্ত, দাদার বাড়ি কিন্তু এইখানে। এখানে কোথায়? এই পাড়াতে? এদিকে পাড়া আছে ভিতরে?
পাড়া আছে।
তো গাইজ দাদার সাথে দেখা হলো, দাদা কিন্তু খুব ভালো দোস্ত। আর তোমারই দোকান মনে হয় সামনে, তাই না দোস্ত?
হ্যাঁ,
ওই সামনে যে দোকানে আমরা চা খাই, দোকান আমি একবার মনে হয় ব্লগে দেখিয়েছিলাম গাইজ, ওই দোকানে কিন্তু আমরা চাটা খাই, এই দাদার দোকানে। খুব ভালো চাটা, খুব সুন্দর। লিলিদা কি চা সুন্দর তো? চাটা খুব সুন্দর বানায়। তো এখন দাদার সাথে দেখা হলো, দাদা দেখে এখানে দাঁড়িয়ে আছে গাড়ির উপর, তো দাদার সাথে দেখা হলো। দাদা এখানে ঘোরার জায়গা কি আছে আশপাশে? হেঁটে ঘোরা যাবে
এখানে এখানে আছে এম এম তরাই।
কি?
এম এম তরাই।
সে কোথায়?
এইটা তোমার ব্যাংডুবি রাস্তায়।
আচ্ছা আচ্ছা, ওই কোথায় আসে গাইস দেখাবো, আস্তে আস্তে দেখাবো, কারণ অনেকদিন আছে এখানে। দাদার সাথে চেনা পরিচয় হলো, আস্তে আস্তে বন্ধুত্ব হবে আমাদের, কোনো ব্যাপারটা দোস্ত। এইখানে যে দাদার সাথে চেনা পরিচয় হলো দোস্ত, ওই যে সেই দাদা আমি দেখালাম, কিন্তু এই দাদা আমাদের যা লোকেশন বললো মন জাস্ট ফোনে দেখে মন খুশি হয়ে গেছে। ফোনে দেখে দু তিনটে লোকেশন বললো আমাদের এয়ারপোর্টের আশেপাশে, মানে এইখানে বাগডোগরায় ঘোরার জায়গাগুলো, তাই তো? বাগডোগরা স্পেশাল স্পেশাল তিনটে ঘোরার জায়গা বললো, জাস্ট অসাম দেখতে, জাস্ট অসাম। আমি তোমাদের বলবো, আর একটা একটা করে পিকচার আমি লাগিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও, পরে কিন্তু সব ব্লগে আসবে আস্তে আস্তে গাইস। পুরো মনের মতো জায়গা পেয়ে গেছি দোস্ত ঘোরার মতো। তো যাবো ঘুরতে, দাদা নিজে আমাদের ঘুরতে নিয়ে যাবে বলেছে, দাদা নিজে, দাদার বাইক ওই যে বাইকে করে আমাদের ঘুরতে নিয়ে যাবে, আমরা তেল দিয়ে দেবো, কিছু খাওয়া দাওয়া সব হবে, কোনো চাপ নেই। তো তোমরা ব্লগে দেখতে থাকবে। কিন্তু আজকে যাবো কি কবে যাবো সেটা কনফার্ম বলতে পারছি না, তো দেখা যাক আমরা কবে যাই দোস্ত। এখন ঘটনা হচ্ছে এক এক করে নামগুলো শোনা যাক। প্রথম নাম কি ছিল না?
মিরিক ইসে এমন তরাই।
এম এম তরাই দোস্ত, জাস্ট অসাম। তোমরা না একটু গুগলে সার্চ করে দেখো গাইস যে Bagdogra M M Terai, just awesome জায়গা। উফ, পাহাড়ের যে মজা দোস্ত, যে ঝর্ণার জল যাচ্ছে, লোকে আমি ভিডিওতে দেখেছি যে সব শুয়ে জল খাচ্ছে, জাস্ট ওরকম প্লেস ওটা, জাস্ট অসম গাইস, অসম। তোমরা দেখে না, আমি একটা পিকচার এখন লাগিয়ে দিচ্ছি, দেখো। এই তো গেল এম এম তরাই। এইবার আসছে হচ্ছে তোমার কি বললে সেই দুধিয়া দোস্ত, দুধিয়া জাস্ট অসাম।
দুধিয়া।
ওইটা তো এম এম তরাই থেকেও আরো ভালো, এম এম তরাই থেকে আরো ভালো জায়গা, আরো ভালো জায়গা। দাদার সাথে চেনা পরিচয় না হলে কিন্তু আমরা জানতেই পারতাম না যে আমরা যেখানে কাজ করছি এরকম বিশাল বিশাল স্পট মানে প্লেস রয়েছে এখানে ঘোরার জন্য। জাস্ট অসম দুধিয়া, অসম। দুধিয়া নাকি 26শে জানুয়ারি, তাই তো? 26শে জানুয়ারি বিশাল বিশাল প্রোগ্রাম হয় ওখানে দোস্ত, ভীষণ আনন্দ হয়। তো আমরা মানে চেষ্টা করবো 26শে জানুয়ারি তো যাওয়ার জন্যেই, প্লাস তার আগেও যদি আমরা একটু যেতে পারি ঘুরতে তো অফকোর্স যাবো, কারণ আমি এসেছি এক্সপিরিয়েন্সের জন্য ঘুরতে, ভিডিও বানাতে দোস্ত। তো আমার ওটাই কাজ, আমি ওটাই কিন্তু করবো দোস্ত। তো এই গেল দুটো, দুধিয়ার ফটোটা আমি লাগিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। এইবার আসছে হচ্ছে যে কি মিরিক দোস্ত।
মিরিক।
মিরিক হচ্ছে একটা পার্কের মতো একটা লেক, আমাদের যেমন কলকাতায় হচ্ছে সল্ট লেক না কি যেন বলে, রবীন্দ্র সরোবর, যেমন পুরো সেম রবীন্দ্র সরোবরের মতো এখানে একটা আছে, সেটা হচ্ছে মিরিক দোস্ত। জাস্ট আমি গুগল ম্যাপে যেমন দেখলাম ওটা মিরিক, তো মিরিকটাও খুব সুন্দর, তো আমরা মিরিকেও যাবো। তো আর ফুল ভিডিও কিন্তু স্টেপ বাই স্টেপ আসতে থাকবে, আস্তে আস্তে ভিডিওতে বজায় থাকো, সবই জানতে পারবো দোস্ত। দাদা আমাদের নিজে নিয়ে যাবে বলে, আর এই দাদার সাথে যদি আজকে চেনা পরিচয় না হতো, আজকে আমরা এসেছি প্রায় 18 19 তো 20 দিন হয়ে যাচ্ছে, 20 দিন পরে একটা লোকাল লোকের সাথে কিন্তু আমাদের চেনা পরিচয় হলো। তো দাদা ভীষণ সাহায্য করলো জানাতে আমাদের কোন কোন জায়গা ঘোরার জায়গা, কী কী বিষয় এক্সেট্রা। তো দাদা আমাদের নিয়ে যাবে, তো ব্লগে কিন্তু দেখতে পারবো। দাদাকে দেখে রাখো গাইস, দাদার কিন্তু ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট দোস্ত, এই যে এয়ারপোর্টে আমরা কাজ করছি, যে হিস্ট্রিক্যাল জিনিস আমি ক্রিয়েট করছি, যে কারণ এখানে কে ভিডিও করছে আমি কিন্তু জানি না, আমি কিন্তু একটা হিস্ট্রি ক্রিয়েট করছি, আমি হাজারবার বলছি হিস্ট্রি ক্রিয়েট করছে একটা। পরবর্তীকালে এয়ারপোর্টটা যখন তৈরি হয়ে যাবে, উদ্বোধন হয়ে যাবে, তখন ভবিষ্যতে যখন জিনিসটা চোখের সামনে আসবে লোকজনের, যে এই ছেলেগুলো এরা কাজ করেছিল, এই দাদার এখানে দোকান ছিল, একটা আলাদা হিস্ট্রি ক্রিয়েট হয়ে যাবে কিন্তু দোস্ত, তাই তো?
একটা আলাদা হিস্ট্রি ক্রিয়েট হবে। তো দাদার সাথে কথা বলে তো খুবই ভালো লাগলো। তো দেখা যাক দাদা আমাদের কবে নিয়ে যায় বা আমরা কবে যাই ঘুরতে। এই হলো স্পট গাইজ। আর মিরিকের ফটো আমি কিন্তু দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। দাদার সাথে কথা বলে তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা পুরো কিন্তু গ্রামের ভিতরে যেতে পারিনি দোস্ত, তার কারণ আমাদের লাদেন ডাকছে, রাস্তায় যেতে হবে ওর জন্য। দোস্ত ও গালি দিয়ে মাথা খারাপ করে বলছে, ওর টাকা আমার কাছে অনলাইনে, অনলাইন ইউজ করে না, ওর জন্য এখন আবার হাফ রাস্তাতে ঘুরে আবার লাদেনের কাছে যেতে হচ্ছে। লাদেনের সামনের দোকানে দাঁড়িয়ে আছে, আর ওই দাদার যে দোকান, আমি চলো দেখাচ্ছি দোকানটা এখন। এই যে দোস্ত আমরা হেঁটে হেঁটে যাচ্ছি না, ওই যে ঘরটা, দোকান ঘরটা টিনের, ওইটাই হচ্ছে ওই দাদার দোকান। ওই যে ওইখানে ওইটা দাদার দোকান। ভিডিও শুরুতে দোস্ত আমি একটা বাড়ি দেখলাম না, পাহাড়ের উপরে একটা ভাঙাচোরা টিনের বাড়ি, যেটা বললাম আমার ভালো লাগে, ওইটা এখন লিলিত আমাকে বলছে যে ওইটা ইংরেজদের আমাদের বাড়ি, 100-150 বছর পুরনো বাড়ি দোস্ত, ওটা এখনও কিন্তু এভাবে স্থায়ী আছে। তো আদৌ 100-150 বছর পুরনো কি পুরনো সেটা একটু এক্সপ্লোর করতে পারে, আর তোমরা ভালো করে জানো অ্যাডভেঞ্চার আমি খুব পছন্দ করি। ওটার একটা আলাদা ব্লগ আসবে, আমি বলে দিই, সেটা এখন আসুক পরে আসুক দুদিন পরে আসুক, আমি ওটা আসবে, আমি আনবো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরে, যে ওই বাড়িটার পুরো ডিটেলসে ভিডিও দোস্ত। লাদেন এখানে গল্প করছে আর আমাদের ডেকে ডেকে মাথা খারাপ করছে। আমরা কিন্তু এই রাস্তায় গেছিলাম, গল্প করছে, মাথা মাথা খারাপ করে ফেলেছে। আরে সঞ্জয় কাকাও চলে এসে দেখি দোকানে, পুরো হিরো কার মতো লাগছে বলো তো, দাড়ি বাড়ি নিয়ে একদম পুরো একটা কোন হিরোর মতো লাগছে এটা, সেটা একটু জানিও। আর এই তো লিলিদা, আর এই হচ্ছে কাকা কানাই কাকা, যে আমাদের মিস্ত্রি, খুব ভালো মিস্ত্রি। আর এটা হচ্ছে আমাদের রাজদীপ দা। রাজদীপ দার একটা গল্প আছে, রাজদীপ দার টিমের সবাই চলে গেছে, শুধু রাজদীপ দা রয়ে গেছে, ভালোবাসা শুধু আমাদের, ওর জন্য যে এদের ছেড়ে যাওয়া যাবে না। দোস্ত এখন সবাই দেখো, সবাই একদম আলাদা, এটা রোববার সব হিরোর মতো এন্ট্রি নিয়েছে দোস্ত, একদম পুরো দেখো সব সাউথের হিরো ভিলেন সব লাগছে, মানে কি বিশাল। আর আমি যে তখন কার্ডটা লেখা যে বললাম না যে তখন ওই যে দাদার দোকান, এইটা হচ্ছে সেই দাদার দোকান দোস্ত। এই যে দাদার সাথে তখন কথা হলো, যে দাদা আমাদের সাথে কথা বলো, এইটা হচ্ছে সেই দাদার দোকান। আর এই হচ্ছে হাইওয়ে দোস্ত, এই হাইওয়ের উপরে, তারপরে চাঙ্গাভাবে হাইওয়ের উপরে এই সেই দাদার দোকান এইটা। ওরা গাইস ওই পিছনের দোকানে দাঁড়িয়ে থাক, আমি আর লাদেন একটু যাচ্ছি সামনের দিকে, দেখি লাদেন এখন লাদেন প্ল্যান করবে যে কোথায় যাবে কি, আমি শুধু সাথে ঘুরবো, আমার কাজ শুধু ঘোরা দোস্ত। এখন ওই দেখো কোথায় যাবে, সোজা কি রুমে যাবে না একটু ওইদিকে যাবে, কোনো দোকানে যাবে, ওই জানে। লাদেন ঘোরায় প্রায় নিয়ে গেছে, আবার সেই ফ্যাক্টরির ভিতরেই ঢুকাই দিচ্ছে, আমাদের কাজের সাইডের ভিতরেই দোস্ত। তো আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে রুমের দিকে, আর এখন রুমেই থাকবো আপাতত। গিয়ে একটু জামা কাপড় ধুতে হবে দোস্ত, জামা কাপড় টাপড় ধুয়ে দেবো এখন।
বেগুনি বিচি।
তো সকালের মর্নিং ব্লগটা গাইস এই অবধি এন্ড করলাম আমি, তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করলাম। আর এই ভিডিওর কিন্তু স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে guys এখানে ঘোরার জায়গা, যেটা এখানে একটা লোকাল বন্ধুর সাথে, বন্ধুই ধরো নাম কি বলেছে আমি ভুলে গেছি, বন্ধুর সাথে চেনা পরিচয় হলো, সেই চেনা পরিচয় যে বললো কথাগুলো সেগুলো ইম্পর্টেন্ট দোস্ত, খুব ইম্পর্টেন্ট দোস্ত। তো আজকে ভিডিওটা এই অবধি এন্ড করছি। ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও দোস্ত, সাবস্ক্রাইব মাস্ট। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস, টাটা।